বাঙালপাড়া আদিবাসী বৃন্দের উদ্যোগে জগদ্ধাত্রী পুজো শুভ উদ্বোধন। চন্দননগরের সঙ্গে পাল্লা দিয়ে পিছিয়ে নেই রাজপুর কালীতলা বাঙালপাড়া। এখানে প্রতিমা সপ্তম বছরে পদার্পণ করেছে। এখানে অষ্টমী তিথি থেকে মায়ের মহাপুজো আয়োজন করা হয়। মহানবমী তিথিতে মায়ের ভোগ বিতরণ করা হয়। এলাকার সকল শুভ বুদ্ধিপূর্ণ মানুষ সবাই মায়ের দর্শন এবং ভোগ প্রসাদ গ্রহণ করতে আসেন। মণ্ডপের দ্বার উন্মোচন করেন পৌরমাতা রেশনা মণ্ডল ও বিশিষ্ট অতিথি শাহিনশাহ মণ্ডল ও চলচ্চিত্র জগতের অভিনেতা ঋষভ ভৌমিক। জগদ্ধাত্রী পূজা কমিটির সম্পাদক বিপ্লব শীল বলেন, প্রতি বছরের মতো এবছরও মায়ের মহা অষ্টমী তিথিতে আগমন ঘটে। এবছরও সপ্তম বর্ষে পদার্পণ করেছে। সমস্ত কিছু মায়ের ইচ্ছা ছাড়া হয় না।
এবং সবথেকে ভালো এরা যে এত সুন্দর অ্যারেঞ্জ করেছে, এটাই বড় ব্যাপার।
সর্বপ্রথম সবাইকে আমি আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা দিই, ছোট্ট দিদিটার ভালোবাসা, এবং জানাই জগদ্ধাত্রী পুজোয় সকলের যে সকলে মিলে এইভাবে যে একসঙ্গে একটা পুজোতে যে আয়োজন করেছে প্রত্যেকে সদস্য সদস্যা মিলিতভাবে, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাবো। তারা এইভাবে যেন আগামী দিনেও এভাবে এগিয়ে যেতে পারে। আমরা বিগত দিনগুলিতে তাদের পাশে ছিলাম, আগামী দিনেও তাদের পাশে আছি, থাকবো। এইভাবে আমি যেন চাই যে সকলে এইভাবে আমরা একসঙ্গে এগিয়ে যেতে পারি।
ভালো লাগছে। এটা একটা নতুন মানে এটা অনেক কিছুই মানে এরম এই বছরে আমার কাছে অনেক কিছু ভালো হয়েছে আর অনেক কিছু নতুনত্ব জিনিসপত্র হয়েছে, যার মধ্যে আমি অনেক অনেক লোকেদের সাথে আমার বিশেষ করে এই পাড়ার সাথে আমি অনেকভাবে যোগ দিতে পেরেছি, তাদের পাশে থাকতে পেরেছি। আমার এই পাড়ায় অনেক বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে আমি বড় হতে দেখেছি এবং তারা কতগুলো দায়িত্ব নিচ্ছে আমি সেটাও দেখতে দেখেছি। আর আজকে এখানে যে এই জগদ্ধাত্রী পুজোর যে আমি আমাদের এই 26 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর শ্যান সাদা, এদের সবার সাথে যে আমি এখানে প্রস্তুত হতে পেরেছি সেটা আমার কাছে একটা অনেক বড় পাওনা। তার জন্য আমি ক্রেডিটস দেবো আমার সব বন্ধুবান্ধব, দাদা, ছোটদের ভালোবাসার জন্য। অ্যান্ড এটা সত্যি একটা খুব ভালো এক্সপিরিয়েন্স।
আজকে নিজের পাড়ায় এসছেন তো এক কিছু
দিন এখানেই তো ছোটোবেলা কাটিয়েছি। আমার এই এলাকা আমার ছোটোবেলায় গোটা কত বছর হয়ে গেল আমি যে এখানে কাটিয়েছি বন্ধুবান্ধবদের সাথে। আমার এখানেই স্কুল ছিল, আমি এখানেই স্কুল পড়াশোনা করে বড় হয়েছি। অ্যান্ড তো সেখান স্কুল থেকে পাস আউট করার পরে কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও যে এখানে দিনের শেষে বন্ধুদের সাথে এসে আড্ডা মারা বা মজা করা বা একটু শান্তিতে বসে কিছু গল্প করা, তো সেটা আমার কাছেও সবসময় একটা কনস্ট্যান্ট ছিল। অ্যান্ড সেখান থেকে আজকে এসে যে আমি সেই একই পাড়ার জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করছি, সেটা তো খুবই ভালো একটা আমার কাছে।
অনেক thank you.
Thank you.
যে মা এসছে, আমরা এই নিয়ে সপ্তম বছর আমাদের এই পুজো, মাকে আমরা আনতে পেরেছি এখানে। তো মায়ের ইচ্ছাই আমাদের সব কিছু, আমাদের শক্তি, আমাদের অনুপ্রেরণা যোগায়। তো সেই জন্য বলবো যে আমাদের এই পুজো আগামী দিনে আরও চেষ্টা করবো আরও বড় করার এবং এই পুজোকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত ছিল আমাদের ওয়ার্ডের এলাকার পৌরমাতা রেশনা মণ্ডল মহাশয়া এবং উপস্থিত ছিল আমাদের বিশিষ্ট সমাজসেবী সাইন্সা মণ্ডল মহাশয়, যার তাদের মূল্যবান বক্তব্য আপনাদের চ্যানেলের মাধ্যমে তারা দিয়েছে। এবং উপস্থিত রয়েছে আমার এক ছোটো ভাই, টিভি সিরিয়ালের অন্যতম এই মুহূর্তে বলতে পারা যায় যে খুব ভালো নিজের অভিনয়ের দক্ষতায় নিজেকে খুব ভালো জায়গায় মেলে ধরেছে, সেই আমাদের জগদ্ধাত্রী সিরিয়ালের অন্যতম ঋষভ ভৌমিক। তো সেও আমাদের পুজো উপস্থিত হয়েছে, আমাদের পুজোকে আলোকিত করেছে। এটাই বলবো যে এই পুজো যেন আগামী দিনে আরও বড় হয়।
আর দাদা
পুজো উপলক্ষে অনুষ্ঠান বলতে গেলে আমাদের আজকের আমাদের পুজো উদ্বোধন হলো, কালকে আমাদের পাড়ায় আমাদের পুজো ভোগ বিতরণ হবে, পুজো হবে, ভোগ বিতরণ হবে। এটা তো একটা মানে এটা তো খুবই মানে ক্লাব গত পুজো নয়, এটা একটা পাড়াগত পুজো। এই পাড়ায় খুব বেশি হলেও 20 থেকে 22টি পরিবার রয়েছে। এই 20-22টা পরিবার নিয়েই পুজো। তো আমাদের বিশেষ কিছু এই পুজোতে হয় না, কিন্তু আমরা তবুও চেষ্টা করি যতটা আমাদের পুজোটাকে আলোকিত করার এবং যতটা বড় করার। আমরা যত দিন যাচ্ছে পুজোটা আরও বড় হয়ে যাচ্ছে, ইতিমধ্যে বলে গেছেন বিভিন্ন লোকেরা, এবং আমরাও সেই চেষ্টা করছি যাতে পুজোটা আগামী দিনে আরও ভালো জায়গায় যায় এবং আরও বড় বৃহত্তর হয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিপ্লব সিং, আমি পুজো কমিটির সম্পাদক।